Hello people.
Hello everyone, finally কিট্টু চলে গেছে। হ্যালো এভরিওয়ান, আজকে চলুন এমন একটা টপিকে ভিডিও বানাই, সেটা অনেক দিন ধরে বানাবো বানাবো ভাবছি কিন্তু হয়ে উঠছিল না। তো এটা অনেক মায়েদের আমার জন্য প্রশ্ন থাকে, যেটা আমি কমেন্ট সেকশনেও পাই, এমনকি মানে বেশি বেশি করে হচ্ছে মেসেজে পাই। এবার সবাইকে হয়তো আলাদা আলাদা করে আমার রিপ্লাই দেওয়া হয়ে ওঠে না, তাই একটা ছোট্ট ভিডিও বানাই। সেটা হলো কিট্টু এত কম বয়সে কি করে এত সুন্দর রেসপন্স করে আমাদের কথায়, এত কঠিন কঠিন ওয়ার্ড বলে ফেলছে, এত কথা বলছে। তো ওর থেকে হয়তো এক মাসের ছোট তারা হয়তো সেভাবে রেসপন্স করছে না, বা ওর থেকে 3-4 মাসের বড় তারা হয়তো সেভাবে কথা বলছে না। তো আমি কিট্টুর ক্ষেত্রে কি কি মানে করেছি, কি কি নিয়ম ফলো করেছি যে কিট্টু এত সুন্দর করে কথা বলা শিখেছে সেটা যেন আমি শেয়ার করি। তো প্রথমে বলবো, প্রত্যেকটা বাচ্চা একদম আলাদা, প্রত্যেকের তাদের নিজের সময় মতো সব কিছু মাইলস্টোন ক্র্যাক করে। কিট্টুর কথা বলার জার্নিটা শুরুতে আমি একটু শেয়ার করি, তাহলে হয়তো অনেকের টেনশন কিছুটা হলেও কমে যাবে। যে ওর যখন মানে জন্ম থেকেই তো এখন বাচ্চারা আ উ উ অনেক শব্দই করতে থাকে। তো ওর যখন প্রথম 6 মাস নয়, 7-8 মাস বয়স, তখন ও প্রথম বাবা বলে, বাকি দিদার দি, মিমির মি, মামা, দাদা এরকম কথা বলতো। তারপরে সেটা মাটা অনেক পরে বলেছে। তো তারপরে হচ্ছে 10 মাসে গিয়ে মাম্মা বলেছে, তাও মা বলেনি। আর তখন তো মামা, দিদা, মামি সব কিছুই বলেছে ও। তারপরে আবার ওই সময় হচ্ছে অনেক কঠিন ওয়ার্ড বলেছে, যেমন হচ্ছে ডাস্টবিনের ডাববিনটাকে চেষ্টা করেছে বলার, ডাববিন বলতো। বাকি মা ও 12 মাসে গিয়ে এরকম গিয়ে বলেছে। তারপরে হচ্ছে ওর যখন প্রথম 17 মাস বয়স, তখন ও হচ্ছে একটা সেন্টেন্স বলা শুরু করে, খুব বেশি নয়, 3টে ওয়ার্ড একসাথে করে হয়তো, এই যে বাবা এসো বসো, কিট্টু এটা খাবে, এরকম সেন্টেন্স বলা শুরু করে। তো বর্তমানে ওর বয়স 1 বছর 9 মাস, তখন এখনও মোটামুটি সবই বলার চেষ্টা করে। এই এত বড় বড় সেন্টেন্স নয় আমাদের মতো, এই হয়তো 4-5টা ওয়ার্ড একসাথে জোড়া করে হয়তো সেন্টেন্স বলে। তারপরে কিছু কিছু ছড়া বলার চেষ্টা করে, খুব বেশি নয়, হয়তো 3 থেকে 4 লাইন, হাট্টিমা টিম টিম বা তাই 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 এরকম তো একটু চেষ্টা করে। আমি বললে আবার বলবে না, নিজে নিজেই কখনো খেলার ছলে ওগুলো আমি শুনি ধীরে ধীরে, তো ওটা বলার চেষ্টা করে। তো যাই হোক, আমি কোনো স্পেশালিস্ট নই, মা হিসেবে আমার নিজের এক্সপিরিয়েন্সটা শেয়ার করি, হয়তো অনেকের হেল্প হলেও হতে পারে। কারণ এখন বাচ্চাদের মধ্যে এই স্পিচ ডিলে, অটিজম বা ADHD এইসব প্রবলেমগুলো খুব দেখা যায়। ডাক্তাররা প্রথমে বলে যায় যে 2 বছরের আগে বাচ্চাকে চেষ্টা করা যেন নো স্ক্রিন টাইম। তো কিট্টুর ক্ষেত্রেও আমরা সেটা ফলো করার চেষ্টা করেছি। তো কিট্টুর ক্ষেত্রে আমরা চেষ্টা করেছি এখনও অবধি ওকে নো স্ক্রিন টাইম রাখার।
আর দ্বিতীয় হলো ওদের সাথে অনেক বকবক করা। সারাদিন যত কথা বলবো ওরা আমাদেরকে দেখে দেখেই শিখবে। খুব ছোটোবেলার একটা এক্সপিরিয়েন্স আমি শেয়ার করি, সেটা হলো কিট্টুকে আমি অনেক কঠিন কঠিন কঠিন, তখন ওর ক্ষেত্রে ওটা কঠিন কঠিন ওয়ার্ড, যে বলো তো এটা কী, বলো, আমি জানি ও বলতে পারবে না হয়তো, তাও আমি বলতাম বলো এটা কি, এটা এটা সেটা। তো ও দেখতাম আমার লিপস রিড করার চেষ্টা করতো, তারপরেও চেষ্টা করতো ওটা বলার, একটু একটু হয়তো বলতো। তো ওটাই যে বাচ্চারা আমাদেরকে দেখে শেখে, ওদের সাথে যত কথা বলবো তত ওরা কথা বলবে। দ্বিতীয় হলো বাচ্চারা না খুব মানে ইশারায় কথা বলে, মানে শুরু শুরুর দিকে না আঙ্গুল দিয়ে দিয়ে ইশারায় বলবে বা উম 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 করে মানে বোঝানোর চেষ্টা করবে। এবার আমরা হয়তো বুঝতেও পারি যে ও কী চাইছে, তো সাথে সাথে মানে আমরা এই জিনিসটা ফলো করেছি। এবার শুরু শুরুর দিকে যখন এটা হয়, মানে প্রপার ও কথা বলেনি, হাত দিয়ে দেখাচ্ছে, আমি হয়তো এক দুবার করলাম ওটা জিনিসটা, কিন্তু ধীরে ধীরে যখন দেখছি যে ও মানে সবসময় ওটা না করে, কখনো কখনো ওকে আমি বলতাম না তুমি মুখে বলো, আমি জানি ও মুখে হয়তো বলতে পারবে না, বাট আমি স্টিল ওকে বলতাম যে মুখে বলো, তুমি এটা চাইছো, এটা এই জিনিসটা, এটা এটা বলো, এটা আমাকে দাও। ও বলুক না বলুক আমি বলতাম আমার কাছটা এটা দাও আমাকে। তো ওই ইশারায় যেন রেসপন্স না করি। স্টিল এখনও যদি ও কাঁদে, কেঁদে ও কী চাইছে আমি বুঝতে পারছি, কিন্তু আমি বলি না তুমি কাঁদলে আমি বুঝবো না, তুমি বলো মুখে কী চাইছো। তারপর ও যদি বলে আমাকে এটা চাই, এটা দাও, তখন ওর কথা আমি রেসপন্স করি। তো সুতরাং ওই জিনিসটাকে এনকারেজ না করা, যে ইশারায় কথা বলা, ইশারায় করে করে সব কিছু, এক্ষেত্রেও অনেক সময় ডিলে হয়, একটু লেটে শেখে কথা। আর আরেকটা এক্সট্রা জিনিস যেটা আমরা মানে এখন থেকে মানে এই জিনিসটা একটু ফলো করি, যে বাচ্চারা অনেক সময় না মানে বাচ্চারা অনেক সময় না মানে বেশিরভাগ ওরা তো সবসময় আদো আদো করে কথা বলে, আমরা অনেক সময় ওদের সাথে ওদের মতোই ওদের টোনে কথা বলি, সেটা যেন খুব বেশি না হয়। তাহলে একটু বড় হলেও না ওরা ওইভাবেই হয়তো কথা বলবে, একটু আদো আদো করে তোতলে তোতলে। এবার একটা টাইম অবধি ঠিক আছে, তারপরে বড় হয়ে গেলে ওটা ভালো লাগে না, তখন আবার ওদেরকে ঠিক করার জন্য আমাদের মা বাবাদের এক্সট্রা করে লেবার দিতে হয় কথাটা ঠিক করার জন্য। তো এই জিনিসটা এখন যে মানে ও মানে নর্মালভাবে ওদের সাথে ওর সাথে আমরা কথা বলি, এই কটা নিয়মই আমরা ফলো করার চেষ্টা করেছি। কারণ বাচ্চারা খুব বেশি জিনিস চায় না, ওরা চায় হচ্ছে আমাদের অ্যাটেনশন, টাইম, অবশ্যই সেটা কোয়ালিটি টাইম, আর হচ্ছে অনেক অনেক ভালোবাসা। তো আমাদের কাছে যে যে জিনিসগুলো দেওয়ার আছে ওদেরকে আমরা ওটা দেবো, বাকি
তো ওটাই, প্রত্যেকটা বাচ্চা আলাদা, তারা তাদের নিজের সময় মতো সব কিছুই শিখবে। আমাদের শুধু আমাদের হাতে যতটুকুনি আছে সেটা তাদেরকে দেওয়া। তো অত চিন্তার কোনো কারণই, মানে ডাক্তারও বলে যে খুব কম বয়সে ওরা রেসপন্স করছে, তো মানে আমাদের কথা মতো রেসপন্স করছে বা মাম্মা বাবা এসব বলছে, তো তাহলে ঠিক নিশ্চয়ই ওরা কথা বলবে। তো যাই হোক, অনেকেই এই মায়েরা এই প্রশ্নটা আমাকে করে থাকতো, তো আশা করি এই ভিডিওটা তাদের কিছুটা হলেও হেল্প হবে, কিছুটা হলেও টেনশন মুক্ত হবে। তো আজকের জন্য tata,
bye bye.